আজকে দিনাজপুর বোর্ড 2024 করাবো। দেখো কিভাবে করি। সৃজনশীল দিনাজপুর বোর্ড 2024 আসলে অনেক ইম্পর্টেন্ট, যেহেতু 26 সালে যারা পরীক্ষার্থী তাদের জন্য 2024-এর যে সৃজনশীলটা অনেক ইম্পর্টেন্ট, এই ধাঁচের অঙ্কটা আসার সম্ভাবনা বেশি। তো আমরা আগে ক নাম্বারটা করি, যেটা হচ্ছে উৎপাদক 4b square plus 1 4b square minus 2 plus 4b minus 1 by b, এটা আমরা করব। তো তাহলে অঙ্কটাতে আমরা উৎপাদকটা এইভাবে করব। আমরা এখানে যে সূত্র ব্যবহার করব সেটা হচ্ছে, আমি এখানে দেখাই a plus b whole square সূত্র, square plus 2ab plus b square। আমরা এটা এই সূত্রের মধ্যে ফেলাবো। তো এই সূত্রের মধ্যে যখন আমি অঙ্কটা ফেলাবো তখন আমি কি করব, আমি প্রথমে 2b, এটা আমি স্কয়ার প্লাস সূত্রের কি 2 এ কোনটা, আমি এখানে কি দিব, মাইনাস দিব, যেহেতু এই যে মাইনাস 2টা আমি এখানে এই মাইনাস 2টা এখানে নিয়ে আসবো। A minus b whole square সূত্রের মধ্যে আমি ফেলাবো, a minus b whole square সূত্রের মধ্যে আমি ফেলাবো। তো স্কয়ার মাইনাস 2a, এ কোনটা 2b, B কোনটা 1 by 2b plus 1 by 2b উপরে হোল স্কয়ার। তাহলে দেখো আমাদের এটা কিন্তু মিলে যাচ্ছে একটা জিনিস। তাহলে দুই দুগুণা 4b square, তাহলে এই যে 2b এবং 2b কাটা থাকলে মাইনাস 2 হয় এবং 1 বাই 2b square হচ্ছে 1 বাই 4 স্কয়ার। এই যে এই পর্যন্ত এইটা, এটা কিন্তু আমরা এটা মিল রাখছি। তাহলে আমাদের square minus 2ab plus b square, square minus 2ab plus b square, আমি এটা সূত্রের মধ্যে ফেলাইছি এবং এইটার মধ্যে আমি কি একটা মিল রাখছি। আবার বুঝে দিচ্ছি, দুই দুগুণ 4 বি স্কয়ার, তারপর এখানে হচ্ছে মাইনাস, এই যে এই 2টা এখানে নিছি, মানে এটা সূত্রের 2 এবং এটা মিলাইছি 2b এবং 1 বাই 2b, তাহলে 2b 2b কাটা থাকলে মাইনাস 2 থাকে, তাহলে প্লাস 1 বাই 2b square, তাহলে square minus 2ab plus b square, এটা আমি সূত্রে ফেলাইছি। তারপরে এই যে এটার পরে প্লাস আছে, প্লাস এখানে যদি আমি 2b common নেই তাহলে হবে 2b minus 1 by 2b, এরকম হবে। আমি যদি এখন এটা 2b common নেই কিভাবে হবে, এই যে দুই দুগুণ 4, তাহলে 2b 2b আমি এখানে যে টু কমন নিব, আমি টু বি কমন নিলে আমি এখানে প্লাস টু কমন নিব, তাহলে এটা হবে এটা দুই দুগুণ চার, দুই দুগুণ ফোর বি, আর এই টু টু কাটা দিলে হবে ওয়ান বাই বি। এখানে আমি টু কমন নিয়ে two b minus one b করছি। তাহলে এটা সূত্র হবে a minus b whole square সূত্র, a minus b whole square সূত্র plus two two b minus one by two b। তাহলে এখানে একটা টু বি আমরা নিব, two b minus one by two b আমি কমন নিব, কমন নিলে থাকতেছে আরেকটা two b minus one by two b, এই প্লাস টুটা থাকবে তখন, প্লাস টু, এটা হচ্ছে অ্যান্সার। আমরা এটা এইভাবে করব। তাহলে অঙ্কটা হচ্ছে অনেক সহজ একটা অঙ্ক, এটা একটু বুঝতে হবে এই জায়গাটাতে, যেহেতু এই জায়গাটাতে কি আছে square plus two a b plus b square, আমি এটা মিলাইছি এটার সাথে, এই যে এটা এটা কাটা দিলে এই টু বি টু বি কাটা দিলে মাইনাস টু থাকে, এবং এখানে one by two b one by four, four b square। তাহলে একটা হচ্ছে আমি সূত্রের মধ্যে ফেলাইছি এবং একটা হচ্ছে আমি মিলাইছি। তারপরে যেখানে এখানে যেটা করছি সেটা টু কমন নিছি, নিলে হচ্ছে two b minus one b হবে, টু যদি কমন থাকে তাহলে দুই দুগুণ ফোর বি হয়, এবং এটা উপরে যেহেতু আছে টু, তাহলে টু টু কাটা থাকলে মাইনাস ওয়ান বাই বি হয়, এটা আমি মিলাইছি। তারপরে a minus b whole square plus two এবং প্লাস টু, এরপরে ইজি এইটা নিছি, তারপরে এটা কমন নিছি, এটা বারবার দেখলে ইনশাল্লাহ হয়ে যাবে। তো এবার খ নম্বরটা করি। খ নম্বরটা করার আগে, এই খ নম্বরটা করার আগে এইখান থেকে এক্স মাইনাস ফাইভ থেকে আমাদের করতে হবে। এক্স মাইনাস ফাইভ সমান হচ্ছে টু রুট সিক্স, তাহলে এক্স সমান টু রুট সিক্স প্লাস ফাইভ। তাহলে এখানে আমাদের কি করতে হবে, টু রুট সিক্স প্লাস ফাইভ। তাহলে এটা আমি কিভাবে করব, এটা আমাদের দুইটা পদ আছে, আমাকে এখানে তিনটা পদে পরিণত করতে হবে। Square plus two b plus b square এই পদে পরিণত করতে হবে। তাহলে আমি এখানে three plus two root six plus two, তাহলে তিন দুয়ে পাঁচ আমি এভাবে করব। তারপর এখন যেটা আমি করব, তাহলে স্কোয়ার আমি এটা নিব, square plus two b plus b স্কোয়ারের মধ্যে সূত্রে ফেলাবো, এই যে square plus two a b plus b square, a plus b whole square, এই সূত্রের মধ্যে ফেলাবো। তাহলে স্কোয়ার, তাহলে রুট রুট করে থ্রি থাকছে, স্কোয়ার প্লাস সূত্রের এ কোনটা রুট থ্রি, বি কোনটা, তাহলে root three two a b, b হচ্ছে আমার হবে রুট টু। কেন রুট টু হবে? তাহলে আমি টু রুট সিক্স মিলাইতে হবে আমাকে। তাহলে হচ্ছে যে রুট থ্রি গুণন রুট থ্রি, তাহলে রুট সিক্স, তাহলে টু রুট সিক্স মিলাইছি, প্লাস বি স্কোয়ার, এই যে বি স্কোয়ার, তাহলে স্কোয়ার এবং রুট কাট দিলে প্লাস টু থাকলে। তাহলে আমাকে কি করতে হবে? আমাকে সূত্রের মধ্যে ফেলাইতে হবে এবং এইটার সাথে মিলতেছে কিনা এটাও দেখতে হবে। আর যেমন এই যে স্কোয়ার এবং রুট কাটে দিলে থ্রি হয়, তিন দুগুণ সিক্স হয়, রুট সিক্স হয়, টু রুট সিক্স, এটা কেটে দিলে প্লাস টু হয়। তাহলে আমাদের সূত্রের মধ্যে করতেছি square plus two a twice a b plus b square। তাহলে এখানে রুট থ্রি প্লাস রুট টুর উপরে স্কোয়ার, এখানে এক্স হবে, এক্স হবে, এক্স হবে, আমি বা দিলাম, বা দিলাম, বা, তাহলে এটা যদি আমি এই পাশে নিয়ে আসি তাহলে রুট এক্স হয়ে যাবে। স্কোয়ারটা আমি এই পাশে নিয়ে আসলে রুট এ হবে, তাহলে থ্রি প্লাস রুট টু, তাহলে রুট এক্স সমান three plus root three plus root two। তাহলে এই যে এইখান থেকে আমাকে কি করতে হবে? ওয়ান বাই রুট এক্স করতে হবে। এটা আমাকে মনে রাখতে হবে, রুট এক্স সমান রুট থ্রি প্লাস রুট টু। তাহলে এবার আমি ওয়ান বাই রুট এক্স করি, তাহলে হবে ওয়ান বাই রুট এক্স যদি আমি করি তাহলে এটা ওয়ান বাই রুট এক্স, তাহলে আমাকে এখানে নিতে হবে one by root three plus root two, এটা আমি ওয়ান বাই দিব। তাহলে এখানে root three minus root two, তাহলে রুট থ্রি প্লাস রুট টু, তাহলে রুট থ্রি মাইনাস রুট টু, মানে উভয় পাশে রুট থ্রি মাইনাস রুট টু দ্বারা, তাহলে হচ্ছে হর লবকে গুণ করে পাই, হর লবকে গুণ করে পাই, তাহলে হর লবকে গুণ করে পাই আমরা রুট থ্রি মাইনাস রুট টু, এটা আমি উপরে এবং নিচে হর এবং লবকে দ্বারা আমি গুণ করে পাই। তাহলে এটা হবে, এটা যে আমি যে root three minus root two one দ্বারা গুণ করলে এটা রুট থ্রি মাইনাস রুট টু, তাহলে a plus b minus b, a plus b minus সূত্র হচ্ছে square minus b square, square minus b square। তাহলে স্কয়ার মাইনাস বি স্কয়ারের সূত্র এটা পড়ব ওয়ান বাই রুট এক্স আছে, তাহলে উপরে থাকতেছে root three minus root two, আর স্কয়ার এবং রুট কাটা, স্কয়ার এবং রুট কাটা, তাহলে three minus two, three minus two মানে ওয়ান, তাহলে ওয়ান বাই রুট এক্স সমান রুট থ্রি মাইনাস রুট টু, নিচে ওয়ান লিখলে হবে না লিখলে হবে। তাহলে এখন আমি যেটা করব সেটা হচ্ছে যে আমার প্রথমে রুট এক্স এর মান বাইরে ছিল root three plus root two। তাহলে আমাকে এখানে করতে হবে root x minus one by root x। এটা করবো আমি। এটা করলে আমার দাঁড়াচ্ছে রুট এক্স এর মান হচ্ছে root three plus root two minus আর ওয়ান বাই রুট এক্স এর মান হচ্ছে root three minus root two। এই যে রুট এক্স এর মান আগে আমি বের করছি root three plus root two, তাহলে root three plus root two minus root three, এটা আমি ব্র্যাকেট দিয়ে ভাঙে যে মাইনাস রুট থ্রি মাইনাসে মাইনাসে প্লাস রুট টু, তাহলে মাইনাস রুট থ্রি মাইনাসে মাইনাসে প্লাস রুট টু, তাহলে এটা আমি কাটে দিলাম প্লাস মাইনাস, তাহলে টু রুট টু, তাহলে রুট এক্স মাইনাস হচ্ছে, এটা আমি root x minus one by root x, তাহলে root x minus one by root x সমান হচ্ছে টু রুট টু, সমান টু রুট টু। এখন আমি কি করব, আমি বা দিই, তাহলে রুট এক্স এটা আমি উভয় পক্ষে এখানে আমি ঘন করি, এটা আমি ঘন করে পাই, কি করে ঘন করে পাই, আমি উভয় পক্ষে এটা ঘন করব। এখন উভয় পক্ষে যখন আমি ঘন করব তখন এ মাইনাস বি হোল কিউবের সূত্র পড়বে। এ মাইনাস বি হোল কিউবের সূত্র কি? এ মাইনাস বি হোল কিউবের সূত্র হচ্ছে a cube minus b cube minus three a b a minus b, এটা হচ্ছে এ কিউব মাইনাস বি কিউবের সূত্র। তাহলে এই সূত্রটা, এই যে এ কিউব মাইনাস বি কিউবের সূত্রটা আমি এখানে অ্যাপ্লাই করবো কি হবে, a minus b whole cube, a cube minus b cube, তাহলে a cube minus b cube হবে a cube minus b cube minus three, সূত্রে থ্রি, এ কোনটা রুট এক্স, বি কোনটা ওয়ান বাই রুট এক্স, তাহলে root x minus one by root x, তাহলে হচ্ছে যে তাহলে কি a cube minus b cube minus three a b a minus b। তাহলে এখন আমাকে কি করতে হবে, এই যে সমান সমান টু রুট টু আছে এখানে, সমান সমান টু রুট টুর উপরে কিউব আছে। এবার আমি যেটা করব সেটা হচ্ছে যে আমাকে কি মিলাইতে হবে, এটা মিলাইতে হবে। তাহলে এটা x root x minus one by root x এর মান কত, root x x minus root x এর মান হচ্ছে টু রুট টু, তাহলে আমাকে এখানে টু রুট টু বসাইতে হবে। তাহলে root x cube minus one by root x minus three গুণন x minus one by root x এর মান হচ্ছে এই যে টু রুট টু, এই যে x minus Root x minus one by root x এর মান হচ্ছে টু রুট টু। আমি এইখান থেকে কিন্তু টু রুট টু পাইছিলাম, এইখান থেকে আমি এখানে ডাইরেক্ট ঘন করে দিয়েছিলাম, root x minus one by root x এখানে ঘন করে দিয়েছিলাম। তো এইটা সমান সমান বেরিয়েছে টু রুট টু। তাহলে root x minus one by root x সমান টু রুট টু সমান হচ্ছে টু, টু এর উপর কিউব গুণন রুট টু গুণন রুট টু গুণন রুট টু। যেহেতু টু রুটের উপর কিউব আছে, তাহলে টু এর উপর কিউব মানে আট, রুট টু গুণন রুট টু গুণ রুট টু। তাহলে আমাকে এখন যেটা করতে হবে সেটা হচ্ছে যে এই যে রুট এক্স এর উপর যখন কিউব থাকে তখন এটা হয় এক্স রুট এক্স, আর রুট ওয়ান বাই এটা সেম এক্স রুট এক্স এটাও হবে, এবং মাইনাস সিক্স রুট টু সমান eight, root two root two হচ্ছে একটা টু, এই যে রুট টু রুট টু হচ্ছে একটা টু, আর আরেকটা টু থেকে রুট টু। তাহলে x root x minus one by x root x root x সমান আট দুগুণ হচ্ছে 16 রুট টু, আর মাইনাস সিক্স রুটটা আমি যদি বেশি নিয়ে যাই প্লাস সিক্স রুট টু। অতএব x root x minus one by x root x সমান 16 6 22 রুট টু। তাহলে প্রুফ আমার এটার সাথে প্রমাণিত হয়ে গেছে। তাহলে এই যে এখন আমরা গ নম্বরটা করব। গ নম্বরটা কি আছে, এটা করতে গেলে আমাকে এইখান থেকে করতে হবে। এই যে গ নম্বর এ 10 প্লাস, এই অঙ্কটা করতে গেলে আমাকে এইখান থেকে করতে হবে। Square minus two root six a plus one সমান সমান জিরো। তাহলে স্কোয়ার প্লাস ওয়ান সমান সমান two root six a, two root six a। তাহলে এটা আমি এই পাশে নিয়ে গেলে প্লাস টু রুট সিক্স এ। তাহলে স্কোয়ার প্লাস ওয়ান, আমি এটা এই যে এই এটা আমি এই দিকে নিলে ভাগ অবস্থা হয় টু রুট সিক্স, তাহলে এ প্লাস ওয়ান এর সমান টু রুট সিক্স। এখন যেটা আমি করব যে এ প্লাস ওয়ানের মান আমি এভাবে বাইর করলাম কিভাবে, এই যে এটা আমি এখানে নিয়ে আসলাম, এখানে এটা যদি করি তাহলে স্কোয়ার এবং এটা বিয়োগ একটা থেকে এ প্লাস এই যে ওয়ান বাই এ সমান টু রুট সিক্স। তো আমাকে কি করতে হবে, প্রথমে আমাকে বের করতে হবে a cube plus এইটা আমি বের করবো প্রথমে। তাহলে a plus one a minus three a b a plus b, এটার মান হচ্ছে এটা a cube plus b cube সূত্রে a plus b minus three a b a plus b। তাহলে এ প্লাস ওয়ানের মান হচ্ছে 2 রুট সিক্স এর উপরে কিউব, এটা হচ্ছে 2 রুট সিক্স। তাহলে হচ্ছে এটা যদি আমি করি তাহলে টু দিয়ে হচ্ছে আট গুণন হচ্ছে সিক্স রুট সিক্স হবে, রুট সিক্সের উপর কিউব মানে হচ্ছে সিক্স রুট সিক্স, তিন দুগুণ সিক্স রুট সিক্স, তাহলে ছয় আষ্টে 48 root six minus six root six মানে হচ্ছে 42 রুট সিক্স। আমি এ কিউব প্লাস বি কিউবের এইটা আমি বের করলাম। এখন আমি যেটা বের করবো স্কয়ার প্লাস বি স্কয়ার আমি বের করবো। এবার আমি বের করবো স্কয়ার প্লাস বি স্কয়ার, তাহলে স্কয়ার প্লাস এ স্কয়ার এইটা আমি বের করবো। এটা হচ্ছে a plus b whole square minus two a b, এটা সূত্র স্কয়ার প্লাস বি স্কয়ার সূত্র হচ্ছে a plus b whole square minus two a b। তাহলে এ প্লাস ওয়ান হচ্ছে টু রুট সিক্স এর উপরে হচ্ছে হোল স্কয়ার মাইনাস টু, তাহলে দুই দুগুণ চার গুণন সিক্স, রুট সিক্স এর হোল স্কয়ার থাকলে ফোর গুণন সিক্স হয়, তাহলে চার ছয় 24, তাহলে 22। তাহলে আমার বের হলো স্কয়ার প্লাস ওয়ান স্কয়ার সমান বাইর হয়েছে 22, এবং হচ্ছে এ কিউব প্লাস বি কিউবের মান বের হয়েছে 42 রুট সিক্স। তা আমাকে মাথায় রাখতে হবে আমাদের এ কিউব প্লাস বি কিউবের যে আগে আমি করছিলাম তখন আমাকে আমার 42 রুট সিক্স বের হয়েছে এবং এখানে স্কয়ার প্লাস বি স্কয়ার এখানে হচ্ছে 22 বের হয়েছে, এটা আমাকে মনে রাখতে হবে। তারপর আমি এখন অঙ্ক করব, সেটা হচ্ছে যে অঙ্ক আমরা এই যে এই অঙ্কটা আমি এখন করব, এই অঙ্কতে যাব। এই অঙ্কটার মধ্যে আছে a by 10 plus one a by five, এটা যদি আমি করি এখন তাহলে হবে, আমি এইখান থেকে করি তাহলে a five plus a five এরকম হবে। কেন হবে? 10 থেকে যদি ফাইভ বিয়োগ করি তাহলে এ ফাইভ হয় আর ওয়ান বাই এ ফাইভ, তাহলে এটা যদি আমি ভাঙ্গাই এরকম হবে। এটা সাধারণত ভাঙ্গাইলে আমাদের এরকম হয়, a five plus one by five যদি আমি ভাঙ্গাই তাহলে এটা এরকম হয়, এই ফাংশন হয়। কেন এই ফাংশন হয়? তিন দুগুণ ছয়, তিন দুগুণ ছয়, a six minus a six plus one six, এবং একটা এ মাইনাস ওয়ানে আমি বিয়োগ দিলে হবে a five plus one by five। তাহলে a cube plus b cube এটার মান আমার আছে 42 রুট সিক্স গুণন স্কয়ার প্লাস ওয়ান স্কয়ারের মান হচ্ছে 22 মাইনাস এ মাইনাস ওয়ানের মান হচ্ছে 2 রুট 6। আমি আগে কিন্তু এখানে প্লাস হবে, তাহলে এ প্লাস ওয়ানের মান হচ্ছে 2 রুট 6। তাহলে হচ্ছে 42 এবং 22কে যদি আমি গুণ করি, তাহলে 42 আর 22 আমি গুণ, 2 দুগুণ 4, 4 দুগুণ 8, 2 দুগুণ 4, 4 দুগুণ 8, 8 4 12, 8 1 924, 924 root 6 minus 2 root 6। তাহলে হবে 924 রুট 6 থেকে 2 রুট 6 বাদ দিলে 222 রুট 6, তাহলে হচ্ছে 222 রুট 6 রুট প্রমাণিত। বারবার অঙ্কটা দেখবে, আসলে অনেক সোজা একটা অঙ্ক, বারবার দেখলে অঙ্কটা পারা যাবে।